আগে সারা কলকাতায় একটু বৃষ্টি হলেই পুরো জল জমে যেত, এখন 99% কভার করা হয়েছে, এখন 99% কভার করা হয়েছে।
চারিদিকে দীঘা হয়ে গেছে, দেখে নাও।
কি বলে?
সমুদ্র, এটি সমুদ্র, চারিধারে সমুদ্র, সমুদ্র মন্থনে ওঠে অমৃতের ভাণ্ড।
দেখো, বোঝো অবস্থা।
এই বন্ধুগণ, আবারও চলে এলাম আমাদের মমতাময়ী মমতা দিদির আরও একটা ভেলকির ভিডিওটা নিয়ে বটে। তবে আজকের এই ভিডিওটি শুরু করার আগে রীতিমতো বলে দেওয়া উচিত, আজকের এই ভিডিওটি শুধুমাত্র আপনাদের বিনোদনের লগে এডিটের মাধ্যমে বানানো হয়েছে, তাই প্লিজ কেউ গায়ে মাখবেন না। তাহলে চলুন বেশি পেঁয়াজ আর পঞ্চায়েতি না করে, বেশি সময় নষ্ট না করে আজকের এই ভিডিও শুরু করা যাক নাকি। আরে দিদি নমস্কার।
Thank you so much. নমস্কার, নমস্তে, নমস্কার ইন্ডা।
তা বলছিলাম যে দুর্গাপুজো তো চলেই এলো, তা আমার এই বঙ্গবাসকে একটু পুজোর অভিনন্দন জানাবেন না আপনি?
অনেক অভিনন্দন জানাচ্ছি।
আচ্ছা, অভিনন্দন তো জানাইলেন, একটুখানি শুভনন্দন জানাবেন না সবাইকে?
শুভ নন্দন জানাচ্ছি।
কিন্তু দিদি বলছিলাম যে আমরা তো কথাটা ইউজ করে থাকি অভিনন্দন, তাই শুভনন্দন কথাটা আবার এলো কোথা থেকে?
আমরা কথাটা ইউজ করি অভিনন্দন, আমি আজ থেকে শুরু করলাম শুভনন্দন।
ও আচ্ছা আচ্ছা, তা বলছিলাম যে এই শুভনন্দন শব্দটার উৎপত্তিটি কি করে সেটা একটু বলে দিন না।
শুভেচ্ছা দিয়ে শুভ থাকুন, ভালো থাকুন।
আচ্ছা দিদি, আমি একটা কথা কিছুতেই মাথায় ঢোকাতে পারছি না, অভিনন্দন এত সুন্দর একটা কথা থাকা সত্ত্বেও আপনি ওই শুভনন্দন এই ওয়ার্ডটা, এই কথাটা কেন আবিষ্কার করলেন?
নতুন নতুন কথার আমদানিও তো করতে হবে।
যাই হোক দিদি, আমার তরফ থেকে এবং আমাদের অডিয়েন্সের তরফ থেকে আপনাকে পুজোর আগে জানাই শুভ শারদিয়া।
সবার ভালো পুজো কাটুক, শুভ শারদিয়া। আমার আগে বলা উচিত নয়, আমায় পুজোয় কিছু গান লিখতে হয়।
তাই নাকি দিদি? তাহলে নিশ্চয়ই এবারের পুজোতেও আপনি কিছু না কিছু গান লিখেছেন নিশ্চয়ই।
সেটা আমার দুটো গান দেয়া আছে, যেটা বেরোবে আগামীকাল সিডি।
ও, আপনি দুটো গান লিখেছেন? তা দিদি শুধু গান লিখলেই হবে? আপনার বঙ্গবাসীকে তো গান গেয়ে শোনাতেও হবে নাকি?
সারাক্ষণ আমাকে ভাসিয়ে দেবে। দেখো, আমি গান গাই না, ছোটবেলায় শিখতাম, এখন কি আবার এই নিয়ে অনেক সমালোচনা হয়, গালাগালি দেয় সারাক্ষণ।
এই কে গালাগালি দেয়? এই তোমরা যারা গালাগালি দাও তাদেরকে আমি হুঁশিয়ারি দিয়ে আজকে বলছি, একদম আমাদের দিদিকে কেউ গালাগালি দেবেন না। ইনফ্যাক্ট উনি হচ্ছে গুরুজন, উনি কারো দিদি, কারো পিসি, কারো ঠাকুমা, গুরুজনকে কেউ গালাগালি করে? একদম গালাগালি দেবেন না বলে দিচ্ছি দিদি, বলে দিচ্ছি, আর কেউ গালাগালি দেবে না আপনারে। তা দিদি, এবারে আপনি বরং আপনার লেখা একটা গান আমাদের একটু গেয়ে শোনান না।
আমি আজকে সময় নষ্ট করতে চাই না, কারণ পুজোর কথা বলবার জন্য আমার অনেক পুজো প্যান্ডেল আছে।
এ মা, এ কি তাই বললে হয় নাকি? এখন আবার পুজোর সময়, তার উপরে আপনি আবার এত কষ্ট করে একটা গান লিখেছেন, তা আমাদের গান শোনাবেন না? আরে ও ইন্দ্রনীল বাবু, ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আপনি কি দেখছেন বলুন তো? আমাদের দিদিকে একটু বলুন না আমাদের একটা ছোট্ট করে গান শোনাতে।
যে পুজোর অ্যালবামটা আমরা আজকে রিলিজ হলো, আমাদের মূল কাণ্ডারি গানটির প্রত্যেকটি গানটির সুরকার এবং গীতিকার আমাদের দিদি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
আহা, এসব তো আমরা জানি, উনি মাল্টি ট্যালেন্টেড মানুষ বটে। আপনি সময় নষ্ট করছেন কেন বলুন তো? ওনাকে একটা গান ধরতে বলুন না।
আমরা যারা গেয়েছি আমরা তো গাইবই, কিন্তু আসল যিনি কারিগর, এই গানগুলোর কারিগর, ওনার বক্তব্য, সংক্ষিপ্ত বক্তব্য রাখলেন, খুব মূল্যবান বক্তব্য রাখলেন। আপনাদের সবার হয়ে আমি তাকে অনুরোধ করব, গান যখন শুরুই হবে তারই একটা গান দিয়ে শুরু হোক, তাই তো? হ্যাঁ কি না?
হ্যাঁ হ্যাঁ, শুরু হোক।
হ্যাঁ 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 হ্যাঁ।
আমি তো শিল্পী নই, আমি ছোটবেলায় কিছু কিছু করেছিলাম, আমি কথা দিই, সুর দিই, কিন্তু গানটা শিল্পীরা গায়, আমি শিল্পী নই সে অর্থে।
আরে কি বলছেন কি দিদি, আপনার মতো বড় শিল্পী আমাদের এই বাংলায় আর কেউ আছে নাকি? আপনি কথা দিয়েছেন, সুর দিয়েছেন, আপনার থেকে ভালো গান আর কে বা গাইতে পারে? আপনিই গান, আমি জানি আপনি খুব ভালো গাইতে পারবেন। ইনফ্যাক্ট আপনিই তো হচ্ছে সেরা গায়ক এবং গায়িকা, দুটোই আপনি।
তবে আমি শিল্পী হয়ে বলতে পারি, আমি শিল্পী হয়ে বলতে পারি যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজনীতি না করলেও খালি শিল্পী হিসাবে ছবি আঁকা হোক, লেখা হোক, সুরকার হোক, গীতিকার হোক, রাজনীতির বাইরেও সেখানেও এক নম্বরই যেতেন।
আর আমার গলাও খুব খারাপ।
Are you comedy me?
By the way দিদি, অনেক কথাবার্তা হয়ে গেছে, এবার গানটা ধরুন আপনি।
রাখো।
জাগো তুমি জাগো, জাগো দুর্গা, জাগো দশ প্রহরণ ধারিণী,
জাগো দশ প্রহরণ ধারিণী, অভয়া শক্তি বল প্রদায়িনী, তুমি জাগো জাগো তুমি জাগো।
অভয়া শক্তি বল প্রদায়িনী, জাগো গো জাগো।
জাগো দুর্গা।
হ্যাঁ, একটু বকে দিন তো, ভুলভাল গান গাইছে, ভুলভাল সুর তুলছে খালি।
জাগো দশ প্রহরণ ধারিণী, অভয়া শক্তি বল প্রদায়িনী, তুমি জাগো জাগো তুমি জাগো।
আচ্ছা দিদি, আরেকটু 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 গান করুন।
প্রণমী বরদা অঝরা তুলা, শরণময়ী চণ্ডিকা শঙ্করী জাগো জাগো মা, জাগো অসুর বিনাশিনী, তুমি জাগো জাগো তুমি জাগো।
জাগো মা।
যাই হোক, অনেক গান বাজনা হয়েছে। তা এবারে বলুন তো দিদি, ওই জাগো বাংলার অনুষ্ঠানে যে সমস্ত আর্টিস্টরা এসেছিলেন, শিল্পীরা এসেছিলেন, যেনারা স্টেজের মধ্যে উঠে গান গেয়েছিলেন, তো তেনাদের সম্পর্কে আপনার মতামত কি?
আজকে জাগো বাংলার এই অনুষ্ঠানে আমি মনে করি যে সমস্ত আর্টিস্টরা এসছেন তারা বাংলার গর্ব।
হ্যাঁ, সে আর বলতে, বাংলার এক একটা গর্ব বলে কথা। আজ থেকে 100 বছর পরেও এই মানুষগুলোদেরকে বাংলার মানুষ সকলে মনে রাখবে।
আরে আজকে আমাকে একজন বলছেন, দিদি আপনার নামেও একটা কেস করেছে আজকে কোর্টে।
এ কি শুনছি, আপনার নামে কি কেস করে দিয়েছে? আরে দিদি আমাদের পুজোর সময় এত সুন্দর একটা গান শোনালো, তারপরেও কেস ঠুকে দিল। এই কি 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 কেস গো দিদি?
আমি বললাম কেসটা কি? বলল আপনার অনেক প্রপার্টি বেড়েছে।
হ্যাঁ, তা তো একটু বেড়েছে জানি, তা না হলে আপনার হাতে এত দামি ঘড়ি, দামি শাড়ি, দামি আইফোন কি করে থাকে বলুন তো? আচ্ছা দিদি, আপনি তো সরকার থেকে বেতনও নেন না, তা আপনার কাছে এই সমস্ত জিনিসপত্র, দামি দামি জিনিসপত্র এলো কোথার থেকে?
আমি সরকার থেকে এক পয়সা মাইনেও নিই না,
হ্যাঁ, সে তো জানি, তবে এত দামি জিনিসপত্র আপনার কাছে এলো কোথার থেকে?
আমি তো বই লিখি, তার থেকেই যা পাই আমি একা মানুষ চলে যাই। আমার 140টার বেশি বই পাবলিশড হয়েছে।
তাই নাকি? তা কি টপিকের উপর বই লেখেন একটু বলুন না।
হাম্বা হাম্বা রাম্বা রাম্বা কাম্বা কাম্বা দুম্বা দুম্বা বুম্বা বুম্বা বাম্বা বাম্বা।
আপনি এসব কি ভাষা বলছেন? হাম্বা হাম্বা, রাম্বা রাম্বা, কাম্বা কাম্বা, এসব কি লিখেছেন বইয়ের মধ্যে? হ্যাঁ, এটা কোনো একটা বই হলো নাকি? কিছুই তো বুঝতে পারছি না।
তুমি একটা মূর্খ, তুমি একটা গন্ড গবেট, তোমার কোনো বুদ্ধি নেই।
আচ্ছা দিদি, বলছি এই ভিডিওটা একটু দেখুন না।
লক্ষ্মী ভাণ্ডার নিতে চাই না, আমরা চাই জিনিসের দাম কমুক, রাস্তাঘাট ভালো হোক, আমরা যাতে এত কষ্ট করে না আসতে পারি, আমাদের রাস্তাঘাট ভালো হোক। আমাদের লক্ষ্মী ভাণ্ডার চাই না আমরা। লক্ষ্মী ভাণ্ডার নিয়ে কী হচ্ছে, মাসে 1000 টাকা আমাদের কী হয়, কিন্তু মাসে 1000 টাকা নেওয়ার থেকে আমরা চাই আমাদের পরিবেশটা ভালো হোক।
হঠাৎ করেই একদিনেই এত হুঁশজ্ঞান ফিরে গেল, কি ব্যাপার বলুন তো? সে যাই হোক দিদি, দেরিতে হলেও ওনাদের জ্ঞান যখন ফিরেছে, তাহলে দিদি ওনারা তো লক্ষ্মী ভাণ্ডার চায় না, ওনারা যেটা চায় সেটা না হয় ওই লক্ষ্মী ভাণ্ডারের টাকায় করে দিন না। এই দেখুন না, সবের প্রথমে আপনার রাস্তাটা আগে ঠিক করা উচিত। এই দেখুন রাস্তায় গাড্ডা জমে একেবারে বেহাল অবস্থা রাস্তা, দেখুন। কিন্তু দেখবেন দিদি, আপনার নেতা মন্ত্রীরা আর কন্ট্রাক্টররা যেন আবার মাঝখান থেকে মেরে দেয় না যেন মালপত্র।
কি বলে?
এই যেমন দেখুন না, মাত্র 1 থেকে 1.5 মাস আগে একটা বাঁধ বাঁধা হয়েছিল 1,35,00,000 টাকার কাছাকাছি খরচা করে, তারপরেও দেখুন বাঁধ এখন ভেঙে গেছে। তারপরে এটা দেখার পর কি বলবেন বলুন তো? আচ্ছা দিদি, আপনাদের ওই নেতা মন্ত্রী শান্ত্রী এসবের মোহমায়া থেকে কি বাঁচতে পারে না?
আপনার বক্তব্য থাকলে আপনি কাগজে লিখে দেবেন।
না, চোর বললো তো চোর হোক, জাত ভালো।
সে যাই হোক দিদি, তারপরে আপনার ওই লক্ষ্মীর ভাণ্ডারের টাকায় যেটা করা উচিত, কলকাতায় কেন জল জমে যাচ্ছে সেটা একটু দেখতে হবে, জল নিকাশির ব্যবস্থা করতে হবে। তা না হলে দেখুন না, একটু ভারী বৃষ্টি হওয়ার পরেই কলকাতায় যখন অনেক জল জমে যায় তখন সেখানকার মানুষজনেরা ক্যামেরা ধরে ভিডিও করতে শুরু করে দেয় আর বলে যে কলকাতা আমাদের নাকি দীঘা হয়ে গেছে। কি বলবেন বলুন তো? দেখুন
পশ্চিমবঙ্গের উন্নতি দেখে নাও, চারিদিকে দীঘা হয়ে গেছে, দেখে নাও।
দীঘা হয়ে গেছে,
দেখো তুমি দেখো না, মানুষ যেতে পারছে না, ট্রেন বন্ধ, বাস ফাস কিছুই আছে। আমরা শিয়ালদা থেকে হেঁটে আসতেছি।
তবে যাই বলেন দিদি, এটা আপনি মানুন কিংবা না মানুন, এতে কিন্তু আপনারই দোষ। তার কারণ একে তো জল নিকাশির ব্যবস্থা নেই, তারপরে আবার আপনি এই পুজোর সময় মহালয়ার আগের দিন পিতৃপক্ষে পুজোর উদ্বোধন করলেন, তারপরে ওই কাপড় টাপড় কিসব মাথায় দিয়ে হিজাবের মতো করে তা পুজো উদ্বোধন করতে গেলেন, এসব করা আপনার উচিত হয়নি বটে। সেই জন্য হয়তো মা দুর্গা রুষ্ট হয়েছেন, যার জন্য এত বৃষ্টি হয়েছে, যার জন্য তো এই কলকাতায় আজ এই অবস্থা।
এই বসুন তো, বসুন, আপনারা সব জায়গায় গিয়ে এরকম করেন, বসুন।
আহা দিদি, আপনি রেগে যাচ্ছেন কেন? এই পুজোর সময় রাগ দেখালে চলে বলুন তো? আচ্ছা আচ্ছা, আপনাকে না হয় আমি একটা কথা কই। এই যে আপনি যে ওই পুজো মণ্ডপের উদ্বোধনের জন্য যে এই যে মাথায় কাপড় টাপড় এখান দিয়ে যে কাপড় পরে যে গেছেন হিজাবের মতো করে, তা আপনি ওই যাদেরকে খুশি করার জন্য এই কাণ্ড কারনামাটা করেছেন, তো তেনারা আপনাকে কতটা কি সাপোর্ট করে আপনি জানতে চাইবেন না? দেখুন আপনাকে তেনারা কতখানি না সাপোর্ট করে।
আমি দেখতে আসিনি, আমার লোকজন নিয়ে আমি এখানে যে মোদির যে প্রকল্প সবকা সাথ সবকা বিকাশ, তার এই প্রকল্প দেখে মাইনরিটিরা ঝুঁকে যেতে বাধ্য। দিদি তো এই পর্যন্ত মুসলিমদের শুধু নাম ভাঙিয়ে ভাঙিয়ে খেয়েছে, এর মতো ভ্রষ্টাচার আর কেউ নেই। শিক্ষাটা বরবাদ করে দিয়েছে।
এটা আমাদের চাকরি খেয়ে নিচ্ছে, আমাদের সবকিছু খেয়ে নিচ্ছে। যদি আপনারা যদি না সাপোর্ট করেন বিজেপি সরকারকে, তাহলে আমাদের west bengal পুরো শেষ হয়ে যাবে।
এই তো গেল সাদা টুপিওয়ালাদের কথা। এবারে আসে আমাদের মতো আম জনতা আপনার উদ্দেশ্যে কি কইতাছে সেটুকু এবার একটুখানি শুনে নিই বটে।
শুধু জাস্টিস চাইছেন না, মমতা ব্যানার্জির পদত্যাগও চাইছেন।
আমরা জাস্টিসও চাইছি, মমতা ব্যানার্জির পদত্যাগও চাইছি।
আমরা আশা করছি, ভগবানের কাছে প্রার্থনা করছি, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যেন এটা শেষ 21শে জুলাই হয়।
দেবাংশুবাবু, এতদিনে আপনি একটা ঠিক কথা কইলেন, একেবারে আমাদের মনের মতো।
এমন গুত্তনি দেবো না, ষাঁড়ের গুঁতো খেয়েছেন গুঁতো, এমন গুঁতো দেব যে জীবনে আর এই সাবজেক্টটা নিয়ে আমার সাথে আলোচনা করবেন না।
তো বন্ধুগণ, দিদি আমাদের বড্ড রেগে গিয়েছে, এমনিতেই পুজোর সময় মাথা গরম করলে চলে। তা যাই হোক, দিদির মাথাটা একটু ঠান্ডা ঠান্ডা হোক, আমি না হয় নেক্সট ভিডিওতে আসবো খন। তো যাই হোক বন্ধুগণ, আজকের এই ভিডিও এখানেই শেষ করছি। তা ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে একটা করে লাইক করবেন, আর লাইকের পাশাপাশি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ফিরছি নেক্সট কোনো একটা ইন্টারেস্টিং টপিকের সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পুজোটা আনন্দে কাটাবেন, ঠিক আছে? কলকাতা তো কী বলবো, যাই হোক আর কিছু বললাম না। টাটা।